নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নিয়ে চলে এলাম লিট্টি চোখার রেসিপি, যেটা আমরা আমাদের নিজের মনের মতো করে বানিয়ে নিয়েছি। আজ লিট্টি চোখা বানাতে প্রথমেই লাগবে ছাতু। ছাতুর মধ্যে সব কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনেপাতা, লেবু, আর লাস্টে একটুখানি বেশি করে, যে যতটা ভালোবাসেন বেশি করে একটুখানি আচার দিতে হবে, টক টক আচার দিতে হবে। আর তারপরে কালো জিরে আর তার হাতে ঘষে একটু জোয়ান ভালো করে দিয়ে দেবেন, তাহলে খুব ভালো হয় টেস্টটা জোয়ান দিলে। আর ওপর দিয়ে ভালো একটু নুন মশলা, যেরম যেরম খেতে ভালোবাসেন, একটু গুঁড়ো লঙ্কা, আমরা গুঁড়ো লঙ্কা খাই না তার জন্য গুঁড়ো লঙ্কা দিইনি, তাই এগুলো দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। মানে এমনভাবে মাখবেন যেন মুঠোর মধ্যে এরকম আটকায়, কিন্তু একদম জল দিয়ে গাদা গাদা করে মাখবেন না, একটু যেন এরম ঝরঝরে মতো থাকে, খুব ঝরঝরে না আবার খুব শুকনো মানে ভিজেও না, এরমভাবে মাখতে হবে। মেখে আর আটাটা আগে থেকেই মাখা ছিল, আটাটার ভেতরে পুর দিয়ে এরমভাবে ভালো করে মুখটা চিপে করে নিতে হবে। তারপর হাত দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে চেপে চেপে থেবড়ে থেবড়ে, এটাকে বেলতে হয় না, বেললে এটা আবার ফেটে বেরিয়ে আসবে। অ্যাকচুয়ালি লিট্টি চোখা গোল হয়, কিন্তু আমরা গোল করিনি, কারণ কাঠের জালে তো আর সেঁকতে পারবো না, তার জন্য গোল করিনি। এই জন্য আমরা আমাদের মতো করেই, নিজেদের মনের মতো করেই করে নিয়েছি। লিট্টি চোখা খাওয়া নিয়ে কথা, টেস্ট আসা নিয়ে কথা, সে গোল হোক আর চ্যাপটা হোক। হাতে এরম চেপটে চেপটে আমরা একটুখানি মোটামুটি একটা করে নিয়েছি। নেওয়ার পর এরম তাওয়ায় দিয়ে একটু সেঁকে নিতে হবে। তাওয়ায় দিয়ে ভালো করে দু পিঠটা সেঁকে নেওয়ার পর তারপরে এই জাল দিয়ে একটুখানি এটাকে আগুনে একটু সেঁকতে হবে। তারপরে আগুনে সেঁকা হয়ে গেলে তারপরে আপনি তাওয়াতে তেল দিয়ে হোক ঘি দিয়ে হোক একটু ভালো করে ভেজে নেবেন। কারণ আমরা ঘি পুরোটা দিইনি, তেলের সঙ্গে ঘি মিক্সড করেছি, মিক্সড করে আর এটাকে ভেজেছি। তাহলেও হয়, আর নাহলে কেউ যদি ঘি চোবাতে পারে, আর একটু নামিয়েও ঘিও দিয়েছি। এই অ্যাকচুয়ালি লিট্টি তো ঘিয়ে চুবিয়ে দিতে হয় করার পর, তা এখন ঘিয়ে চুবানো তো খাওয়ার মতো আমাদের পেট নয়।
ওহো, আজকে ব্রেকফাস্টে লিট্টি চোখা, লিট্টি চোখা কেমন হয়েছে বন্ধুরা একটু জানান কমেন্ট করে।
যাকগে, বলুন কেমন হয়েছে লিট্টি চোখাটা আমাদের? এই লিট্টি চোখা একবার বানিয়ে দেখবেন বাড়িতে, এটা সবাই বানাতে পারবে, বিহারিরা কেন, আমরা বানাতে পারি না বাঙালিরা? দেখুন ভেতরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর টেস্টি হয়েছে বন্ধুরা। আপনাদের কেমন লাগছে দেখে, কেমন লাগছে? আমার তো খেতে ভালোই লেগেছে। আপনারা করে খাবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।